মেরে ভাই, আল্লাহ তাআলা আমার কাছে কি আশা করেন? আল্লাহ তাআলা আমার কাছে কি চান? আল্লাহ তাআলা আমার কাছে চান আমি যেন তার হয়েই থাকি। বলেন, আমি যেন কার হয়ে যাই? আমি যেন আল্লাহ তাআলার হয়ে যাই। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, দুনিয়াতে আল্লাহ তাআলার হয়ে যাওয়া, আল্লাহ তাআলার হয়ে যাওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ, আর আল্লাহ তাআলার হয়ে যাওয়া পৃথিবীতে সবচেয়ে লাভজনক। একদিক থেকে সবচেয়ে সহজ, আরেকদিকে সবচেয়ে কি লাভজনক। এর চেয়ে বড় লাভ লাভের আর কিছু নাই, আর এর চেয়ে সহজ আর কিছু নেই। হুজুর বলতেন যে আল্লাহ তাআলার হয়ে যাওয়া একটা ম্যাচ কেনার চেয়েও সহজ। তখন একটা ম্যাচ বিক্রি করতো আট আনা পঞ্চাশ পয়সা, এখন হয়তো এক টাকা বা দুই টাকা। হুজুর বলতেন যে আল্লাহ তাআলার হওয়া পৃথিবীতে একটা চিটংয়ের ভাষা মাসিস, একটা মাসিস কেনার চেয়েও সহজ। বলেন, আল্লাহ তাআলার হওয়া পৃথিবীতে একটা ম্যাচ কেনার চেয়েও কি বলে সহজ। আর লাভ কত? আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার হয়ে যাও তো লাভ হবে কি জানো? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। কি হয়? ব্যবসাটা কত সহজ আর লাভটা কত বড়। ব্যবসা কত সহজ বলেন, ব্যবসা কি আর লাভ কত বড়। লাভ কি বলি গেছি, সবাই বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার হয়ে যাও, যাও দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। আমি বললাম, আল্লাহ এটা কি কিয়ামত পর্যন্ত আপনার দোটোক সিদ্ধান্ত? এটাই কি আপনার সিদ্ধান্ত? কেউ যদি আপনার হয়ে যায় দুনিয়াও তার, আখিরাতও তার, এটা কি আপনার সিদ্ধান্ত? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলছি এটাই কথা। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার বলা এটা চূড়ান্ত বলা, আমি যেটা বলি এটার কোনো ব্যত্যয় হয় না, এটার কোনো কি হয় না বলেন, এটার কোনো তাবদীল হয় না, এটার কোনো পরিবর্তন হয় না, এটার মধ্যে কোনো পরিবর্তন হয় না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম, জানো আমার হয়ে যাওয়া পৃথিবীতে সবচেয়ে বড় সফলতা।
যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা হলো পৃথিবীতে সবচেয়ে বড় সফলতা। তুমি যদি আমার হয়ে যাও, এটা পৃথিবীতে সবচেয়ে বড় সফলতা। দুনিয়াতে তুমি যেখানেই উঠো, যেখানেই ফির উঠবা, সেখান থেকে কিন্তু আবার নিচে নামতে শুরু করবা। লেকিন তুমি যদি আমার হয়ে যাও, শুধু উঠতেই থাকবা, আর জীবনে কখনো নামবা না। কি হয়? তুমি যদি আমার হয়ে যাও, তুমি যদি আমার হয়ে যাও, দুনিয়া তোমার, আখিরাত তোমার। দুনিয়া লাকা ওয়া উকবা লাকা, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। আর তুমি যদি আমার না হও, অল্প কয়েকদিন দুনিয়া তোমার, এরপরে চূড়ান্তভাবে আখিরাত, ওয়াল আখিরাতু ওয়াল উকবা লিল মুত্তাকিন, আখিরাত শুধুই মুত্তাকিদের জন্য, আখিরাত শুধুই কার জন্য বলেন? এজন্য আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আল্লাহ তাআলা দুনিয়াতে কাকে কদ্দুর দিবেন, আল্লাহ তাআলা দুনিয়া কাকে কদ্দুর দিবেন, যাকে যদ্দুর চান তাকে তদ্দুর দিবেন। বলেন, দুনিয়া কাকে কদ্দুর দিবেন? যাকে যদ্দুর চান তাকে দুনিয়া তদ্দুর দিবেন। লেকিন আখিরাত আল্লাহ কাকে কদ্দুর দিবেন? যে যদ্দুর চায় এদ্দুর দিয়ে আল্লাহ তাআলা কোটি কোটি গুণে বাড়িয়ে দিবেন। কি হয়? দুনিয়া যদ্দুর চায় এদ্দুর দিবে, বুঝে না? দুনিয়া যদ্দুর চায় এদ্দুর দিবে। দুনিয়া আল্লাহ তাআলা কাকে কদ্দুর দিবে? যে যদ্দুর চায় তদ্দুর কদ্দুর দিবে। আল্লাহ তাআলা যদ্দুর চায়। আর আখিরাত কাকে কদ্দুর দিবে? যে যতটুকু চাওয়ার পরে কোটি কোটি গুণ বাড়িয়ে দিবে। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার চাওয়া ছিল তোমার যোগ্যতা মতে, আমার দেওয়া হবে আমার যোগ্যতা মতে। আর দুনিয়ার জন্য তুমি চাইছো তোমার যোগ্যতা মতে, আর আমি দিব আমার এরাদা মতে। দুনিয়া আল্লাহ তাআলা আল্লাহ তাআলার যোগ্যতা মতে কাউকে দেন না। দুনিয়া যদি আল্লাহ তাআলার যোগ্যতার সর্বনিম্ন মেকদার, আল্লাহ তাআলার যোগ্যতার সর্বনিম্ন মেকদার দশ দুনিয়া বরাবর জান্নাত। কি কি বলছি বলেন? আল্লাহর যোগ্যতার সর্বনিম্ন মেকদার কত? আর আল্লাহ তাআলার সর্বনিম্ন এরাদা কদ্দুর? এরাদার সর্বনিম্ন কদ্দুর না, এরাদা এরাদা আল্লাহ তাআলার এরাদার সর্বনিম্ন পরিমাণের কোনো সর্বনিম্ন নাই। আর যোগ্যতার সর্বনিম্ন পরিমাণ দশ দুনিয়া বরাবর জান্নাত। এজন্য আল্লাহ তাআলা দুনিয়া জুড়েছেন এরাদার সাথে, আখিরাত জুড়ছেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার যোগ্যতার সাথে। দুনিয়া দিবেন কি হিসাবে? এরাদা। বলেন এরাদা, একটা শব্দ এরাদা।
এরাদা মানে কি? ইচ্ছা। আর ইচ্ছে বলবো না, এখন এরাদা বলবো। বলেন আল্লাহ তাআলার এরাদা। আল্লাহ তাআলা আটটা সিফাত আছে। কয়টা সিফাত? ইলম, কুদরত, হায়াত, সামা, বাসার, কালাম, এরাদা আর তাকবীর। আমরা মাতুরিদিয়ারা বলি তাকবীর আলাদা আলাদা না, আমরা বলি সাতটা সিফাত, আর আশাআরিরা বলে আটটা সিফাত। কয়টা সিফাত? আটটা। ইলম বলেন, ইলম, কুদরত, হায়াত, সামা, বাসার, কালাম, এরাদা। তাহলে আল্লাহ তাআলার একটা সিফাত আছে, এটার নাম কি? এরাদা। আল্লাহ তাআলার এরাদা সিফাত দিয়ে কি কি হয়? আল্লাহ তাআলার এরাদার সিফাত দিয়ে বৃষ্টি হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এরাদা সিফাত দিয়েই আমি মানুষ। আমি মানুষ কেন বলেন? কুকুর কুকুর কেন? আল্লাহ তাআলার এরাদা। আমি কালো কেন? আল্লাহ তাআলার এরাদায়। আপনি সুন্দর কেন? আল্লাহ তাআলার এরাদায়। আমি পুরুষ কেন? উনি নারী কেন? আমি বাংলাদেশি কেন? যদি আমার এরাদা হতো আমি বাংলাদেশে জন্ম নিতাম। কি যদি কি হইতো বলেন? যদি আমার এরাদা হইতো তাহলে যদি বলতো তুমি এই কোন দেশে যাবা, আমি বাংলাদেশের নাম বলতাম না। কে জানে আপনারা বলতেন কিনা, কে জানে? কালকে নিয়ে আবার রাষ্ট্রদ্রোহী মামলা হয়। কি ভাই, ভাগ্য ভালো, আমার চুয়াত্তর সালে জন্ম। আমার জন্ম কোন সালে বলে? উনিশশো চুয়াত্তর সালে আমার জন্ম। ভাগ্য ভালো। তাহলে কি বলছি? আমি বাংলাদেশি কেন? আল্লাহ তাআলার এরাদায়। আমি সুস্থ কেন? আল্লাহ তাআলার এরাদায়। আমি সুন্দর কেন? আল্লাহ তাআলার এরাদা। আমি পুরুষ কেন? আল্লাহ তাআলার এরাদা। আমার চোখে দেখে কেন? আল্লাহ তাআলার এরাদা। আমার কানে শুনে কেন? আল্লাহ তাআলার এরাদা। আমার জবানে বলে কেন? আল্লাহ তাআলার এরাদা। আমার হাত ধরে কেন? আল্লাহ তাআলার এরাদা। আমার পা চলে কেন? আল্লাহ তাআলার এরাদা। পানি পানি তৃষ্ণা মিটায় কেন? এটা আল্লাহ তাআলার এরাদা। তেলে গাড়ি চলে কেন? এটা আল্লাহ তাআলার এরাদা। সুবহানাল্লাহ বলেন। কি বিদ্যুৎ পানি থেকে উৎপাদিত হয়, পানি থেকে বিদ্যুৎ হইল কেন? এটা আল্লাহ তাআলার এরাদা। বিদ্যুতের পাখা চলে কেন? এটা আল্লাহ তাআলার এরাদা। সূর্য উঠে কেন? আল্লাহ তাআলার এরাদা। সূর্য ডুবে কেন? আল্লাহ তাআলার এরাদা। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, গরু দুধ দেয় কেন? আল্লাহ তাআলার এরাদা। বলেন, গরু দুধ দেয় কেন? বলেন, আল্লাহ তাআলার এরাদা। কবুতর বাক বাকুম করে কেন? আল্লাহ তাআলার এরাদা। ঘুঘু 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 করে কেন? আল্লাহ তাআলার এরাদা।
বাতাস একবার উত্তর দিক থেকে চলে কেন? আল্লাহ তাআলার এরাদা। আবার দক্ষিণ দিক থেকে চলে কেন? আল্লাহ তাআলার এরাদা। সমুদ্রের ঢেউ আসে কেন? আল্লাহ তাআলার এরাদা। আবার ফিরে যায় কেন? আল্লাহ তাআলার এরাদা। তাহলে আল্লাহ তাআলার এরাদা দিয়ে কায়নাত চলে। বলেন, আল্লাহ তাআলার এরাদা দিয়ে কি চলে বলেন? তাহলে এরাদা আল্লাহ তাআলার একটা সিফাত। আল্লাহ তাআলার একটা সিফাত কি? তাহলে এরাদা সিফাতের মধ্যে কি কি আছে? পুরো কায়নাত, সমস্ত নিজামে কায়নাত আল্লাহ তাআলার এরাদা। তাহলে দুনিয়া আল্লাহ তাআলা কাকে কদ্দুর দান করেন? যাকে যদ্দুর এরাদা করেন, যাকে যদ্দুর ইচ্ছে করেন। আর আখিরাত কাকে কদ্দুর দান করবেন? তুমি যা চাইবা। সুবহানাল্লাহ। আখিরাত কার চাওয়া? দুনিয়া কার চাওয়া? দুনিয়া হলো আল্লাহর চাওয়া, আখিরাত হলো আমার চাওয়া। আমি এখন আমার চাওয়া বানিয়েছি দুনিয়াকে, আল্লাহর চাওয়া বানাইছি আখিরাত। আল্লাহ তাআলা দুনিয়া জুড়েছেন আমার তাকদীরের সাথে, আখিরাত জুড়েছেন আমার চেষ্টার সাথে। ওয়াল ওয়াসাআলা সাইহা মান কানা ইউরিদুল আখিরাতা ওয়াসাআলা সাইহা, যে আখিরাত চাইবা, ওয়াসাআলা সাইহা, চাইয়া বসে থাকলে হবে না, ওয়াসাআলা সাইহা, আখিরাতের জন্য চেষ্টাও করবা। ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, তুমি আখিরাতের জন্য চেষ্টা করবা, আমি তোমার চেষ্টা রিসিভ করব। কি হয়? মাশকুরা মানে কি? কৃতজ্ঞতার সাথে রিসিভ করবো। সুবহানাল্লাহ। কৃতজ্ঞতার সাথে কি করব? দেখবেন আমাদের রিসিপ্ট রিসিপ্টের মধ্যে নিচে লেখা থাকে ধন্যবাদের সাথে গৃহীত হলো, লেখা থাকে কিনা? আমি যখনই আখিরাতের জন্য চেষ্টা করব, রব বলেন যাও, ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, তোমার চেষ্টা আখিরাতের জন্য তোমার চেষ্টা কৃতজ্ঞতার সাথে রিসিভ হলো। তাহলে দুনিয়া আল্লাহ কাকে কদ্দুর দিবেন? জোরে বলেন, আল্লাহ যাকে যদ্দুর চান। আখিরাত কাকে কদ্দুর দিবেন? বান্দা যদ্দুর চায় তা দিয়া বলবে, তুই চাইছিস, তুমি চেয়েছ তোমার যোগ্যতা মতে, তোমার যোগ্যতা পুরা করে দিলাম, তোমার চাওয়া পুরা করে দিলাম। ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার চাওয়া পুরা করে দিলাম, আর বাকিটা আমি বাড়তি দিয়ে দিব। বাকিটা আমি কি দিয়ে দিব? বাড়তি দিয়ে দিব। কোন প্রসঙ্গ কথা চলতেছিল? কি ভাই? এরাদা, এরাদা। তাহলে দুনিয়া এরাদা, দুনিয়া কি? আখিরাত কি? চেষ্টা। দুনিয়া কার এরাদা? আর আখিরাত কার চেষ্টা, বান্দার চেষ্টা, আল্লাহর সাধ্য, আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ বলেন। আখিরাত কি? আল্লাহর কুদরত দিয়ে দিবেন। দুনিয়া কি দিয়ে দিবেন? এরাদা দিয়ে দিবেন। দুনিয়া এরাদা দিয়ে, ও তারা এক বস্তা চাল দিয়ে দাও, এরাদা। তারা এক বস্তা চাল দিয়ে দাও, এরাদা। তারা দশ বস্তা দিয়ে দাও, এরাদা। তারা একটা বাড়ি দিয়ে দাও, এরাদা। তারা একটা গাড়ি দিয়ে দাও, এরাদা। আর আল্লাহ তাআলার কুদরত তাকে দশ দুনিয়া বরাবর জান্নাত দিয়ে দেবে। কি বলেন? এখন আমি কি মজার বিষয় হলো দুনিয়া তাকদীরের সাথে না তাদবীরের সাথে? তাকদীর। দুনিয়া কি আর আখিরাত কি? তাদবীর। আরে কমন কমন শব্দ কেউ বুঝে না, বুঝে? এটা কি জটিল ইংরেজি শব্দ? দুনিয়া কি আর আখিরাত কি? তাদবীর। এবার বলেন তো দেখি, আমরা এখন দুনিয়াকে কিসের সাথে জুড়ছি? আমরা দুনিয়া জুড়ছি তাদবীরের সাথে, আর আখিরাত জুড়ছি কিসের সাথে? আখিরাতের বেলায় সবার বক্তব্য ও একটা হবে। যেমন ধরেন একজন একটা লোক মেয়ে বিয়ে দিবে, তো যে ছেলেটার জন্য মেয়ে চাইছিল, বিয়ে চাইছিল, ওই মেয়ে ছেলেটা ধরেন মাস্টার্স পাস, একটা গভর্নমেন্ট জবও আছে তার, লেকিন নামাজ পড়ে না। এখনকার মেয়ে বিয়ে দিবা, ছেলেটা মাস্টার্স পাস, গভর্নমেন্ট জবও আছে, মেয়ে দিবে, মানে দিব না কেন, অবশ্যই দিব, নামাজ তো পড়ে না, তো কি তো কস ভাই, নামাজ হয়ে যাব, নামাজ কি এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে। আচ্ছা এবার শুধু নামাজ পড়ে লেকিন মাস্টার্সও নাই, জবও নাই, তার কাছে দিবি, তোর মাথা খারাপ, এটার কাছে আবার কেমন খোলা বিয়ে দেবে, ও তো নামাজ পড়ে, কিন্তু তো অসুবিধা কি, তো দুনিয়া আয়া যাবে, এটা কেউ কয়নি। তুমি নামাজ দেখে দে দুনিয়া আয়া পড়বো, এটা কেউ কয় না। কি কয়? দুনিয়া দেখে দে দিন আয়া পড়বো, বুঝে নাই কথা। দুনিয়া দেখে দে দিন কি দিন আয়া পড়বো, আর দুনিয়া দেখে দে দিন আয়া পড়বো, দিন দেখে দে দুনিয়া আয়া পড়বো, এটা কেউ কয়? উচিত কি ছিল বলেন? দুনিয়া দেখে দে দিন আয়া পড়বো, দিন দেখে দে দুনিয়া আইবো না। কি বলে? আমাদের মেজাজ পাল্টে গেছে, মেজাজ মেজাজ বদলে গেছে। কি বদলে গেছে বলেন? মেজাজে বদলে গেছে।
আল্লাহ আল্লাহ।
বারহাল কথা আমার দূরে চলে যাবে। তা আল্লাহ তাআলা আমার কাছে কি চান?
আল্লাহ তাআলা আমার কাছে চান তুমি আমার হয়ে যাও। তুমি কার হয়ে যাও? তুমি আমার হয়ে যাও। আমি বললাম আল্লাহ কথা দিলাম আমি আপনার হব, কিছু কি করতে হবে, কিছু কি করা লাগবে? রব যেন বলেন তুমি আমার হয়ে যেতে চাও তো চারটা জিনিস হইলেই তুমি আমার হবা। বলেন কয়টা হইলে তুমি আমার হবা? আবার বলেন কয়টা? ঘুম গেছে, আলসেমি মোটামুটি দূর হয়েছে। কয়টা লাগবে বলেন? এক নাম্বার ইলম বলেন, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার আমল, চার নাম্বার তাকওয়া। মুখস্থ করেন। এক নাম্বার, যারা বলে না তাদের নাকটা টেনে দেন। এক নাম্বার, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার আমল, চার নাম্বার। এখানে একটা আছে একটা নাই। এই চারটা হলো গাড়ির চারটা চাকার মতো।